পিছনে অনেকে আমার নামে নিন্দে করে, আবার সামনে এসে তারাই আমার নামে প্রশংসা করে। কে নিন্দে করে আর কে প্রশংসা করে সেটা বড় কথা নয়। বড় কথা হলো আমি সবটাই জানি, শুধুমাত্র ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে শুধুমাত্র নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন। কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দেন আর সুন্দরভাবে বাঁচুন।